আসসালামু আলাইকুম সকলকে Priofaridpur dot com ওয়েবসাইটের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে tolet dot Priofaridpur dot com web অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে আপনারা সহজেই আপনাদের বাড়ি, বাসা, গোডাউন, দোকান, হোস্টেল বা মেস অথবা গ্যারেজ গ্যারেজের ভাড়া খুব সহজেই বিজ্ঞাপন আকারে দিতে পারবেন। আপনাদের কম্পিউটার, মোবাইল বা ল্যাপটপ যে কোনো একটি ডিভাইসের সাহায্যে খুব সহজেই এই ওয়েব অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনাদের ভাড়ার বাড়ি ভাড়ার বিজ্ঞাপন দিতে পারবেন। তো প্রথমেই মোবাইল ফোন অথবা ল্যাপটপ অথবা কম্পিউটারের যে কোনো একটি ওয়েব ব্রাউজার, গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্স ওপেন করতে হবে। এরপরে ওয়েব ব্রাউজারের অ্যাড্রেস বারে লিখতে হবে T O L E T dot P R I O F A R I D P U R dot C O M com লিখে এন্টার বা সার্চ দিতে হবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে ওয়েব অ্যাপ্লিকেশনটি চলে এসেছে, tolet dot Priofaridpur dot com. এই ওয়েব অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমরা রেজিস্ট্রেশন করব। যদি মোবাইল থেকে আপনারা দেখে থাকেন তাহলে এই যে মেনুবার রয়েছে, মেনুবারের এই মেনুতে ক্লিক করলে আপনারা রেজিস্ট্রেশন মেনু পেয়ে যাবেন। এখানে ক্লিক করার মাধ্যমে রেজিস্ট্রেশন ফর্ম আসবে। দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন ফর্ম চলে এসেছে। এরপরে এখানে রেজিস্ট্রেশন করতে হবে, প্রথমে নাম লিখতে হবে। এরপরে একটি সচল একটি ইমেল নাম্বার দিতে হবে।
এরপরে একটি ফোন নম্বর, সঠিক একটি ফোন নম্বর দিতে হবে। এরপরে অ্যাড্রেস দিতে হবে, পূর্ণাঙ্গ অ্যাড্রেসটি দিতে হবে। এরপরে একটি পাসওয়ার্ড দিতে হবে। এরপরে ফর্মটি পূরণ করা হয়ে গেলে সাবমিট বোতামে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন যে thank you, your registration has been successful. আমরা আমাদের রেজিস্ট্রেশন করার পরে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে লগ ইন চলে এসেছে। আমরা যেই ইমেইল নাম্বারটি দিয়ে যে ইমেল নাম্বারটি দিয়ে আমরা রেজিস্ট্রেশন করেছিলাম সেই ইমেল নাম্বারটি আমরা আমাদের এখানে দিতে হবে। এরপরে আমরা যে পাসওয়ার্ডটি রেজিস্ট্রেশনের সময় দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি দিতে হবে। দেওয়ার পরে লগ ইনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমরা অ্যাকাউন্টটি অ্যাকাউন্টে আমার লগ ইন করতে সক্ষম হয়েছি, অর্থাৎ এখানে আমার নাম চলে এসেছে। তো এখন আমি দেখাবো যে কিভাবে এই ওয়েব অ্যাপটিতে আপনারা আপনাদের বাড়ির ভাড়ার বিজ্ঞাপন সহজে দিতে পারবেন। এই <clears throat> উপরের যে মেনুবার রয়েছে, মেনুবারের মাই টুলেট এই অংশটি দেখতে পাচ্ছেন, এটি লগ ইন করা ছাড়া আপনারা দেখতে পারবেন না। তো আমি এই মাই টুলেট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে অ্যাড টুলেট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন একটি ফর্ম চলে আসছে। তো add your to let details, এখানে প্রথমে উপজেলা অথবা পৌরসভার নাম সিলেক্ট করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ফরিদপুরের সব উপজেলা এবং পৌরসভার নাম দেওয়া আছে। আমরা এখান থেকে আমাদের যেই এলাকায় অবস্থিত সে এলাকার বা পৌরসভার নামটি সিলেক্ট করে দেব। এরপরে উপজেলা পৌর পৌরসভা এলাকার নাম লিখতে হবে। আমি লিখলাম, বাংলায় লিখতে হবে।
এরপরে বাসা, বাড়ি নং অথবা বাড়ি অথবা বাসার নাম আমি লিখ বাসার নামটি আমি দিলাম। এরপরে আমি বাসার ঠিকানা লিখব। এরপরে যেই ফোন নাম্বারের সাথে যোগাযোগ করবে সবাই সে সেরকম একটি ফোন নাম্বার এখানে দিতে হবে। আমি আমার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিলাম। এরপরে ইমেল থাকলে দিতে দিতে পারেন অথবা না থাকলে সমস্যা নেই। এরপরে আমি বাসার বিবরণ এখানে দিব।
এমডি রাসেল মোহাম্মদ সেটা।
বাসার বিবরণটি এখানে লিখে দিব।
হুম, ভেঙে যাবে না।
লেখার পরে আমরা বাসা ভাড়ার পরিমাণ আমরা দিয়ে দিব সাড়ে পাঁচ হাজার টাকার চিহ্ন। এরপরে আমরা ওই আমার বাসার ছবিটি আমি এখান থেকে দিয়ে দেব। ছবি সিলেক্ট করে ওপেন দিলে ছবিটি আমার এখানে চলে আসবে। এরপরে আমি শর্তাবলীর সাথে একমত এই ছোট বক্সে আমি টিক দিব। প্রয়োজন মনে করলে আপনারা এটি ক্লিক করে দেখে নিতে পারবেন। এরপরে আমি সাবমিট বাটনে আমার সব কিছু পূরণ করা হয়ে গেলে আমি সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন to let details added successfully, অর্থাৎ আমার বাড়ি ভাড়ার বিজ্ঞাপনটি এখানে সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। এখন আমি আমার মেনুবার হতে মাই টুলেট এ গিয়ে ম্যানেজ টুলেটে ক্লিক করব।
টুলেট এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমি একটি বাসা ভাড়ার বিজ্ঞাপন এখানে দিয়েছি। এখানে স্ট্যাটাস লাইভ দেখাচ্ছে, অর্থাৎ এই বাসা ভাড়াটি এখন লাইভ দেখাচ্ছে। যদি আমার বাসা ভাড়াটি লাইভ দেখানো বন্ধ করার প্রয়োজন হয় বা আমি বন্ধ করতে চাই, তাহলে আমি এই লিস্টের থেকে আপডেটে ক্লিক করব। আপডেটে ক্লিক করার পরে আমরা যদি আমার এই বাসাটি আমরা বিজ্ঞাপন প্রদর্শন বন্ধ করতে চাই, তাহলে নিচের অংশে দেখতে পাবেন যে বিজ্ঞাপন চালু রাখুন এবং বিজ্ঞাপন বন্ধ করুন, এই দুটি অপশন রয়েছে। আমরা বিজ্ঞাপন বন্ধ করুন এটিতে ক্লিক করে আপডেট করতে হবে, তাহলে আপনার সেই বাসার বিজ্ঞাপনটি প্রদর্শন লাইভ প্রদর্শন বন্ধ হয়ে যাবে। এরপরে আমরা ম্যানেজ টুলেটে গিয়ে দেখব যে স্ট্যাটাসে দেখব যে not live, অর্থাৎ এটি এখন লাইভে নেই। এরপরে আমরা যদি আবার এটিকে বাসা ভাড়ার বিজ্ঞাপনটি আবার দেখতে চাই বা লাইভ করতে চাই, তাহলে বিজ্ঞাপন চালু রাখুন এখানে ক্লিক করলে ক্লিক করে আপডেট করলে আবার বাসাটি বিজ্ঞাপন প্রদর্শন করবে। তো আমরা হোমে ক্লিক করে দেখতে পারবো যে বাসার ভাড়াটি দেখাচ্ছে কিনা। হ্যাঁ, এই যে প্রথমে দেখতে পাচ্ছেন যে এটি চলে এসেছে, এটি শো করতেছে। এবং আমরা যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো যে এই বাসার বিস্তারিত এখানে দেখা যাচ্ছে। এরপরে আমরা যদি এই বাসাটির আরও কিছু ছবি যুক্ত করতে চাই, তাহলে আমরা আবার মেনু বারের মাই টুলেটে ক্লিক করব। ক্লিক করার পরে ম্যানেজ টুলেটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে যেই লিস্ট রয়েছে এই বাসাটির অ্যাড মোর ফটো, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে অ্যাড নিউ ফটো, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে ইমেজের ছবির একটি নাম দেব, বাসার ভিতরে এক রুমের ছবি। এরপরে আমরা ব্রাউজ ক্লিক করে আমরা একটি রুমের ছবি এখানে অ্যাড করে দিব। দেওয়ার পরে আমরা অ্যাড ফটোতে ক্লিক করব।
ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে একটি ছবি যোগ হয়ে গেছে। আমরা যদি প্রয়োজন মনে করি যে ছবিটি বাদ দিব, তাহলে এখানে ডিলিটে ক্লিক করব। এর অথবা যদি এর ছবিটির নাম পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে আমরা এডিটে ক্লিক করে ছবির হেডিং বা নামটি আমরা পরিবর্তন এখান থেকে পরিবর্তন করতে পারবো। পরিবর্তন করে আপডেটে ক্লিক করলে ছবির নামটি পরিবর্তন হয়ে যাবে বা ছবিটিও আমরা পরিবর্তন করতে পারবো। চলুন দেখি যে ছবিটি আমরা যে অ্যাড করলাম এটি শো করছে কিনা। তাহলে আবার হোমে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যদি আবার সেই রোহিণী ভবনের উপরে ক্লিক করি তাহলে দেখতে পারবো যে একটি ছবি দেখা যাচ্ছে। অর্থাৎ এভাবে আপনি আরও চার পাঁচটি ছবি আপনি ইচ্ছা করলে এখানে যুক্ত করতে পারবেন। বন্ধুরা, এভাবেই আপনি আপনার বাসার, দোকান বা হোস্টেল বা মেসের ছবিসহ এই ওয়েব অ্যাপটির মাধ্যমে অত্যন্ত সহজে এবং সুন্দরভাবে বিজ্ঞাপন দিতে পারবেন। আশা করি আপনার আপনাদের এটি অত্যন্ত কাজে লাগবে এবং এটি আপনাদের বাসা ভাড়ার বিজ্ঞাপন দিতে খুব সহজ হবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।